নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, সেটি হলো mourala মাছের পুর দিয়ে বাঁধাকপির পকেট ভাজা। চলুন দেখা যাক আমার কি কি উপকরণ লাগছে। আমি এখানে তিনটে বাঁধাকপির পাতা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এই বাঁধাকপিগুলোকে আমি নরম করার জন্য একটু জলে ভাপিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে, নাহলে মুড়তে গিয়ে ভেঙে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। ভাপিয়ে নিলে নরম হয়ে যায়, তাই আর ছিঁড়বে না। ভাপ বানানোর সময় একটু লবণ দিয়েছিলাম। এবার চলে যাব পুর বানাতে। এখানে আমি নিয়ে নিয়েছি মোরলা মাছ। মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এতে দিয়ে দেবো ধনে পাতা আর সর্ষে বাটা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণ একবার মাখিয়েছিলাম বলে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো আমি বেশ কিছুটা সরষের তেল। সর্ষের তেলটা দিলে ভালো গন্ধও আসে এবং স্বাদও খুব সুন্দর হয়। এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটি পাতাতে নিয়ে কিছুটা পরিমাণে পুর নিয়ে পাতার দিয়ে ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি চারপাশ ভালো করে মুড়ে নেব। দেখুন, এইভাবে মুড়ে নেবেন। এইভাবে আমি একটা বাঁধাকপির পকেট বানিয়ে ফেললাম। আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে আমি সবগুলো মুড়ে নিচ্ছি। আমার মোড়াও হয়ে গেছে। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে গেলাম বাঁধাকপির পকেটগুলো। এবার আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লো ফ্লেমে ভাজবেন, কারণ মাছগুলো কাঁচা আছে, ভেতরে সেদ্ধ হবে। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।